What's up guys, welcome to Ali blog. যে যেখান থেকে দেখছেন আমাকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো গাইস, আজকে আসি আমি চট্টগ্রামেরই সবচেয়ে বড় বঙ্গোপসাগরেরই পাশে, দেখতে পাচ্ছেন, এবং এটা হলো পালকিরচর। আমি এখানে আসছি যে কক্সবাজারের ফিল নেওয়ার জন্য, কারণ আমার অনেক দিনের আশা ছিল কক্সবাজার যাওয়ার, কিন্তু আমি যেতে পারতেছি না। তো আমি ভাবলাম আমি পালকিরচরে এসে কক্সবাজারের ফিলটা নিয়ে যাব। তো গাইস, এই যে দেখেন আমার মোটর সাইকেল এখানে রেখে দিলাম এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। পালকিরচর কিন্তু আমরা অনেকবার এসেছি, পালকিরচর কিন্তু আমরা অনেকবার এসেছি, কিন্তু এত কাছে সমুদ্রের ঢেউ এবং এত কাছে পানি চলে আসতে কখনো দেখি নাই। এবার এসে আমরা দেখি যে আমরা আগে অনেকটা দূরে যাওয়া লাগতো পানির ধারে জেলে, কিন্তু এখন আমরা পানি এত ধারে থেকে দেখতেছি যেটা অসম্ভব, আর এটা কখনো আমরা কল্পনাও করি নাই। এই যে দেখেন পানি খুবই কাছে, এবং আমি আপনাদেরকে সামনে গিয়ে অবশ্যই দেখাবো। আর এই পালকিরচর সমুদ্র সৈকতে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি ইস্যু ফাইভ গানের শুটিংয়ের জন্য, তো এখানে আমার কোনো শ্যুট নাই, কিন্তু আক্তার ভাইয়ের জন্য এসেছি। না হলে রমজান মাসে পালকিরচর আসার কোনো ইচ্ছা ছিল না আমার, এবং এটা আমাদের চট্টগ্রাম থেকে অনেকটা দূরে, কিন্তু আমি এখানে এসে অবশ্যই কক্সবাজারের যে ফিল, মানে কক্সবাজারের যে পরিবেশ, এটা কিন্তু আমি পালকিরচরে এসে পাইছি এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা যারা পালকিরচর আসতে চান চট্টগ্রাম থেকে, আমি বলবো অনেকেই মনে করে পালকিরচরের রাস্তাটা খুবই সহজ, কিন্তু আসলে এতটা সহজ না। যদি আপনারা বাইরের থেকে আসেন তাহলে চট্টগ্রাম নতুন ব্রিজ নেমে যাবেন। যদি আপনারা মানুষ চার থেকে পাঁচজন হন তাহলে আপনারা একটা সিএনজি রিজার্ভ নিয়ে নেবেন। আর যদি বলেন না লোকাল আসবেন, তাহলে ওইখান থেকে আপনার ডাইরেক্ট পালকিরচরের সিএনজি নাই, আপনারা আসা লাগবে আনোয়ারা। আনোয়ারা এসে এরপরে লোকালও আসতে পারবেন, অটো দিয়েও আসতে পারবেন, চাইলে সিএনজি দিয়েও আসতে পারবেন। দশ টাকা থেকে বিশ টাকা ভাড়া নেবে, সর্বোচ্চ বিশ টাকা নেবে। কিন্তু যারা যারা আসতে চান অবশ্যই এভাবে আসলে ভালো হবে। কিন্তু পালকিরচরটা কিন্তু অনেকটাই ভিতরে, এখানে ভয় পাওয়ারও কিছু নাই এবং পরিবেশটা খুবই নিরিবিলি। যেহেতু এখন রমজান মাস তার জন্য এতটা নিরিবিলি, না হলে কিন্তু অন্য অন্য সময় কিন্তু এতটা নিরিবিলি থাকে না। আর এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু আপনার অনেক বয়স। একটা কথা বলতে গেলে কি, আমার থেকে অনেক বেশি বয়স এই গাছের, যেটা মানে অকল্পনীয়। আর দেখাচ্ছি আপনাদেরকে সাগরের দৃশ্যগুলো। এখান থেকে আমি দেখতেছি যে অনেকগুলো গাছ কেটে ফেলছে। আসলে আশেপাশের মানুষ তো সবসময় চেষ্টা করে গাছ কাটার জন্য, আর আমরা এরা মনে করি না, আসলে আসলে গাছগুলো থাকলে আমাদের জন্য অনেক উপকার। আরেকটা বিষয় দেখেন, গাছের উপরে কিন্তু আগে অনেক উপরে বালু ছিল, বালুগুলো সরতে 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 একদম গাছগুলো কিন্তু খালি হয়ে গেছে। আমার মনে হচ্ছে মাটি অনেকটাই ডেবে গেছে। এই যে দেখেন জট কিন্তু একবারে খালি, কিছু নাই। এটা কিসের উপরে আটকে রয়েছে একমাত্র আল্লাহ ভালো জানে। আর এই যে দেখেন সমুদ্রের সেই ঢেউ, এখনই যাব আমি।
ভালো, আমি আমি তো জানি যে মোটরসাইকেল দিয়ে প প করে ঘুরুন যায়।
এটা ফফো করে কেমনে ঘুরবেন, মোটর সাইকেল তো যায় না সামনে, ফফো করে ঘুরবেন কেমনে?
হুম, না, রাস্তা তো শক্ত থাকে তখন, বাড়ি শুকাইয়া।
এই হলো আক্তার ভাই, উনি আসছে পালকিচরে কি করার জন্য ভাইয়া?
এই তো সাগরের হাওয়া খেতে আসছি।
উনি হাওয়া খেতে আসছে, আর আমরা গানের শুটিংয়ে আসছি।
হ্যাঁ, আপনি তো ব্লগিং এ শুরু আছেন, আপনি গানের শুরু
উনি ক্যামেরাম্যান হিসাবে, ও আচ্ছা সরি, আমি ব্লগিংয়ের জন্য আসছি। আর ভাবতেছি বাংলাদেশে একটা দুশো কোটি টাকা সিনেমার বাজেটের একটা গান বানাবো।
দুশো কোটি।
হ্যাঁ দুশো কোটি, যেহেতু অনন্ত জলিল একশো কোটি টাকা দিয়ে করে,
আপনি আপনি অনন্ত জলিলের মানে আত্মীয়
হ্যাঁ রেকর্ডটা মানে কি ভাঙতে চাই। আমি ভাবতেছি আসলে অনন্ত জলিল কিন্তু দুশো কোটি টাকা বাজেট করে ছবি বানাইছিল। আসলে এই ছবিটা কিন্তু আমরা দেখতে পাই নাই, ইউটিউবেও খুঁজে পাই নাই, আবার সিনেমার হলেও পাই নাই। ভাবছিলাম মনে হয় আশা নিয়ে একশো কোটি টাকা দামের ছবিটা দেখবো, যেহেতু ওইটা যেহেতু পারে নাই উনি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যদি বেঁচে থাকি আমি দুইশো কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানাবো, দুইশো কোটি মাত্র। আর পরিচালক থাকবে আক্তার ভাই, ওনাকে দিব দেড়শো কোটি টাকা, কারণ ওনার চাহিদা বেশি। আর আর ক্যামেরাম্যানটা দিব পঞ্চাশ কোটি, আর বাকি যে একটা কথা থাকবে না ওইটা নিয়ে আমি থাকবো আর কি।
পঞ্চাশ কোটি টাকা দিবে। আরে
আর কি নায়ক হিসাবে আমি থাকবো, ক্যামেরাম্যান এহসান, আর ডাইরেক্টর হয়েছে আক্তার ভাই।
ডাইরেক্টর।
ভাই কিছু বলতেছেন?
না, আমি কিছু বলো না, সব বলো তো আপনি বলছেন। সোজা ধরো একশো টাকার বাজেটে সিনেমা না, সরি দুশো।
না না ভাই দুইশো কোটি।
সিনেমা তো গান গান বানাবো।
আর এই যে দেখেন কক্সবাজারের ফিল কিন্তু এখানে আসলে পাওয়া যায়। তার সবচেয়ে বড় প্রমাণটা হলো এই যে দেখেন হাতের দ্বারেই সমুদ্র গর্জন দিচ্ছে এবং বলতেছে তোমরা আমাদের কাছে আসো, আমরা তোমাদেরকে সমুদ্রের মাঝে নিয়ে যাই। কিন্তু আসলে আমরা এত বড় রিস্ক নিতে রাজি না।
আলী ভাই ভালোই যান, ভালোই যান,
এত ভালোই লাভ কি, একদিন তো মরে যাবো।
ভালো হইতে পয়সা লাগে না।
এখন তো হিসাব দই কেন। এখন আপনাদেরকে ইতিমধ্যে আমি সাগরে নিয়ে যাব এবং সাগরটা যে কত সুন্দরভাবে গর্জন দিচ্ছে, এটা কিন্তু আসলে অনেকটাই মানে কি অবাক হওয়ার বিষয়। আর আমি কখনো পালকিচর এসে এত কাছে কখনো পানি দেখি নাই, এই প্রথম ফার্স্ট অফ অল আমি এত কাছে পানি দেখতেছি, মনে হয় আমার জুতাগুলো খোলা লাগবে।
আর পালকিচরের ভিউটা দেখেন, ভিউটা কিন্তু অনেক সুন্দর। পালকিচরের ভিউ অনেক সুন্দর। এই যে দেখেন পুরাই কক্সবাজার। আমি জুতাগুলো এখানে রেখে দিলাম, পুরোপুরি কক্সবাজার। যারা যারা এখনো পালকিচর আসেন নাই অবশ্যই আসবেন ঘুরতে, খুবই সুন্দর জায়গা। আসলে আমি মনে মনে কিন্তু ভাবতেছি এখানে যদি একটা মাছ পেয়ে যাই কেমন হবে আমার সাথে, আমি কিন্তু ঝাঁপিয়ে পড়বো, এটাই চির বাস্তব কথা। এগুলো কিন্তু জোয়ারের পানি। আর এই দেখেন, দেখতে পাচ্ছেন আমি এখন সাগরের পাড়ে আছি, আর এগুলো হলো জোয়ারের পানি। আর চট্টগ্রামের মধ্যে কিন্তু এটা কিন্তু আপনার বঙ্গোপসাগরেরই মানে কি একটা সাইট, এটা কিন্তু বঙ্গোপসাগর। আর যে ওইদিকে কিন্তু চট্টগ্রাম পতেঙ্গা এবং কর্ণফুলী। আর এখন আছে আমি বঙ্গোপসাগরের মুখামুখি। আসলে ভাবতে কিন্তু বিষয়টা অনেক সুন্দর এবং আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি আজকে বহুদিন পরে আবারও আসলাম, সেই বঙ্গোপসাগরের মুখে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখুন সাগরের গর্জন, পানির গর্জন, আসলে এটা ভাবাটাই একটা মানে কি অনেক ভালো লাগে। এই যে দেখতেছেন, আসলে আমি ক্যামেরা দিয়ে কেমন দেখাতে পারতেছি বিষয়টা আমি সঠিক নিজেও বুঝতেছি না, কিন্তু সাগরের গর্জনটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে গাইস আমার কিন্তু খুব ইচ্ছা করতেছে সাগরে আমি নেমে যাই, কিন্তু আমি বাড়তি কোনো ড্রেস আনি নাই, ওই মানে কি ওই পরিমাণের পজিশনও নিয়ে আসি নাই আমি যে নামবো, কিন্তু আমার খুব ইচ্ছা করতেছে। দেখেন আমার থেকে খুবই ভালো লাগতেছে। অনেক দিন পর সাগরে আসলাম আবারও। আর এই পালকিচরের ভিউটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলোর জন্য কিন্তু পালকিচরের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে গেছে। অনেকে অনেক ধরনের কথা বলবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, কিন্তু এই গাছগুলোর জন্য দেখেন সৌন্দর্যটা কতটুকু বেড়ে গেছে। পানি একদম আমার কাছাকাছি চলে এসছে, কিছুই করার নাই। আমার মানে এখন পর্যন্ত মানে আমাদের যে ফিলিংস আসতেছে আমাদের খুবই ভালো লাগতেছে। কার থেকে কেমন লাগে আমি জানি না। আর সাগরের ভিউটা তো অসুন মানে কি আপনার অসম্ভব সুন্দর, যা কখনো মানে কি আপনারা না আসলে ভাবতে পারবেন না। তো আমি বলবো আপনাদেরকে সাজেস্ট দেবো, যারা যারা আসতে চান এই সৌন্দর্য দেখার জন্য। যদি আপনি ঢাকা এবং কিশোরগঞ্জ বা উত্তরবঙ্গের বা কোনো প্রান্তে হয়ে থাকেন তাহলে সরাসরি চলে আসবেন চট্টগ্রাম নতুন ব্রিজ, এবং নতুন ব্রিজ থেকে সিএনজিতে আনোয়ারা চলে আসবেন। আনোয়ারা থেকে এরপর আপনার লোকালে আসতে পারবেন বিশ টাকা দশ টাকা ভাড়া দিই। আর এই হলো সেই সাগর, বঙ্গোপসাগরের মুখে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। এই সুন্দর ভিউগুলো না দেখতে অনেক ভালো লাগে, এত সুন্দর ভিউ। আসলে আপনার কক্সবাজারও কিন্তু সেম, হয়তো কক্সবাজার হোটেল আবাসিক আছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, এই জন্য আর একটু মানে কি আপনার কক্সবাজারকে আপডেট করা হয়েছে। কিন্তু এটাকে যদি আপডেট করা হয়, আমি আশা করি খুব অল্প দিনেই এটা সুফল বাঙালি ভোগ করতে পারবে। ওই যে ওইদিকে গানের শ্যুট নিচ্ছে ওনারা, যেতে যেতে আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর জায়গা কিন্তু পালকিরচরটা আসলেই খুবই সুন্দর, কিন্তু না আসলে বোঝা যায় না। আর এটা কিন্তু বেশি একটা প্রচার প্রচারণা নাই, তার জন্য হয়তো যতটুকু চোখ যাবে আপনার ততটুকুই দেখবেন, মানে শুধু সুন্দর আর সুন্দর। আর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণ আগেও কিন্তু এখানে পানি ছিল, কিন্তু এখন ভাটা লেগে গেছে, তার জন্য পানিটা অনেকটাই দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে। দেখাচ্ছি আপনাদেরকে। আলী একটা বিষয়, আপনার মানুষ যখন বুড়ো হয়ে যায় মানুষের দাম থাকে না। তো এই পালকিরচর এসে আমি যতটুকু বুঝলাম, এই যে দেখেন এই স্পিড বোটটা আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন স্পিড বোট, এটা পড়ে রয়েছে। আসলে হয়তো এটার কোনো যান্ত্রিক ত্রুটি আছে এবং উপর দিয়ে বড়ি গাছের ডাল দিয়ে দিয়েছে, যদি কেউ এখানে উঠে বসতে না পারে, কিন্তু ইঞ্জিনটা নাই। ওই যে দেখেন ইঞ্জিন নাই, ইঞ্জিল দিচ্ছি যে হাওয়া হয়ে গেছে, হাওয়া, ইঞ্জিনটা পিছনে থাকে, দেখতে পাচ্তেছেন ইঞ্জিন নাই, তার জন্য হয়তো এটা এখানে পড়ে রয়েছে।
দেখতে পারতেছেন। আর একটা গানের শুটিং কিন্তু অনেক কষ্ট, ওই ওনারা গানের শ্যুট নিচ্ছে অনেক দূরে, আর আমি এদিকে আছি। এবং আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, একটু আগে কিন্তু এখানে প্রচুর পরিমাণ পানি ছিল, এখন পানি নাই। পানি এখন সমুদ্রের ভিতরে অনেকটা দূরে চলে গেছে। আসলে দুপুর দশটা এগারোটা বারোটা হলো জোয়ারের সময়, এখন পানি অনেক কাছে চলে আসে। আর যখন জোয়ার চলে যায় তখন পানি অনেক দূরে চলে যায়। তো এখন পানি অনেকটাই দূরে। আমি যে স্থানে আছি ওই সাগরের গর্জনটা খুবই ভালো লাগতেছে আমার দিকে। পুরোই কিন্তু আপনার কক্সবাজারের মতো এটা আমার থেকে অনেক ভালো লাগে। এখানে আমি মাঝে মধ্যে আসি, এসে ঘুরে যাই। আর যারা বারে বলতেছি ভাইয়া, যারা দূর থেকে আসতে চান অবশ্যই আসতে পারবেন। লোকেশনটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দিয়ে দিয়েছি। আর প্রচুর পরিমাণ রোদ লাগতেছে, আমার থেকে বেশি একটা ভালো লাগতেছে না। আমি একটা ভিতরে যাব শ্যামার দিকে।